আসসালামু আলাইকুম প্রিয় Argentina football fans. So finally ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা যে এক শূন্য গোলে জয় পেল সেই ম্যাচটা নিয়ে একটু আলোচনা করব। খানিকটা দেরিতেই করছি, ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম। শুরুতেই যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে লিওনেল স্কালোনির ভিন্ন একটা শুরুর একাদশ। ভিন্ন বলছি কারণ ডিফেন্সে লিসান্ড্রো মার্টিনেজকে সুযোগ দেওয়া হয়েছে ওটামেন্দির জায়গায়, মিডফিল্ডেও Rodrigo De Paul, Leandro Paredes এবং জিওভান্নি লো চেলসো ছিলেন সারপ্রাইজিংলি, যেখানে আসলে এনজো ফার্নান্দেজকে সাবস্টিটিউট হিসেবে পরবর্তীতে নামানো হয়েছে। আনহেল ডি মারিয়া শুরু করেছেন রাইট ফ্ল্যাঙ্কে, লেফট ফ্ল্যাঙ্কে সারপ্রাইজিং কল হিসেবে হুলিয়ান আলভারেজ শুরু করেছেন, আর লাউতারো মার্টিনেজ শুরুর একাদশে নাম্বার নাইন হিসেবে খেলেছেন, অর্থাৎ লিওনেল মেসি সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে ম্যাচে নেমেছেন। আর ম্যাচের শুরু থেকেও আর্জেন্টিনার ভিন্ন একটা অ্যাপ্রোচ আমরা দেখেছি। হয়তোবা লাউতারো মার্টিনেজ সেই অর্থে প্রেসিং করেন না, কিন্তু হুলিয়ান আলভারেজ এবং আনহেল ডি মারিয়া কিংবা রদ্রিগো ডিপলরা কিন্তু এই ম্যাচে প্রচুর পরিমাণ প্রেসিং করেছেন, এরিয়া কভার করেছেন, যেটা আর্জেন্টিনার এই খেলাটাকে খানিকটা হলেও নতুনত্বে ধাবিত করেছে, আমার কাছে এমনটাই মনে হচ্ছে। এছাড়াও আপনি যদি স্ট্যাটস দেখেন সেখানেও দেখবেন যে যোজন যোজন এগিয়েই রয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডর আসলে মাঝে মধ্যে দু একটা চমক জায়গা নিয়ে আক্রমণ করেছে ঠিকই, তবে অন টার্গেট শট কিংবা কার্যকর অ্যাটাক তাদের কাছ থেকে আমরা দেখিনি। এমিলিয়ানো মার্টিনেজকে একেবারে নিশ্চিন্তেই পুরো ম্যাচটা কাটাতে আমরা দেখেছি। তবে আর্জেন্টিনা ওভারঅল ভালো খেলেছে, পঁয়ষট্টি পার্সেন্ট বল পজিশন, ছয়শো বত্রিশটা পাস, উননব্বই পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি, চারটা অন টার্গেট, এগারোটা টোটাল শট, এর মধ্যে একটা গোল। ওভারঅল খুব যে ভালো সেটা না বলা গেলেও ম্যাচের রেজাল্টটা অন্তত যে আর্জেন্টিনা নিজেদের পক্ষে নিয়ে আসতে পেরেছে সেটাই বরঞ্চ মন্দের ভালো। ম্যাচের চল্লিশতম মিনিটের সময় একমাত্র গোলটা এসেছে আনহেল ডিমারিয়ার কাছ থেকে। রদ্রিগো ডিপলের কাছ থেকে পাওয়া একটা বল যেভাবে ক্রিস্টিয়ান রোমেরো ডিমারিয়ার উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, ডিফেন্স ছেদিয়ে একটা পাস ছিল আর ডিমারিও ক্লিনিক্যালি একটা ফিনিশিং করে এসেছেন। এবং ডিমারিয়া যে সাম্প্রতিক সময় আর্জেন্টিনার এই একাদশটার বিশেষ করে রাইট ফ্ল্যাঙ্কে একেবারে অপরিহার্য সদস্য হয়ে উঠেছেন সেটার প্রমাণ আরও একবার দেখেছি। পুরো ম্যাচে ডিমারিয়া বারবার কিন্তু ফ্ল্যাঙ্ক সুইচ করেও খেলেছেন, মাঝে মধ্যে লেফট উইংয়েও চলে এসেছিলেন। চল্লিশ মিনিটে এক শূন্য গোলে লিড নেওয়ার মাত্র তিন মিনিট পর তেতাল্লিশ মিনিটে আনহেল ডিমারিয়ার আরও একটা ফ্রি কিক কিন্তু বারে লেগে প্রতিহত হয়েছে, তা না হলে আর্জেন্টিনা কিন্তু লিডটা বাড়াতে পারত। কিন্তু এর বাইরেও আরও অনেকগুলো আক্রমণ হয়েছে, প্রতিপক্ষ গোলকিপার আবার দারুণ কিছু সেভ দিয়েছেন। আর্জেন্টিনা মিডফিল্ডের কন্ট্রোলটা নিজেদের কাছে রেখে খেলতে সক্ষম হয়েছে, যার ওই ফলশ্রুতিতে ম্যাচটাতে জয় পাওয়া গিয়েছে। তবে এই সব ম্যাচগুলো বিশেষ করে কোনো একটা টুর্নামেন্টের, যেমন কোপা আমেরিকা খেলতে যাওয়ার আগের দুইটা ফ্রেন্ডলি ম্যাচে লিওনেল স্কালোনি সম্ভবত বেস্ট পসিবল একাদশটা কেমন হতে পারে সেটা নিয়েই নার্চার করেছেন এবং যে কারণে ভিন্ন একটা স্কোয়াড আমরা দেখেছি। তবে পরবর্তী ম্যাচে গুয়েতেমালার বিপক্ষে খানিকটা দুর্বল প্রতিপক্ষ হলেও সেই ম্যাচটাতে শক্তিশালী আর্জেন্টিনার একাদশ নিয়েই মাঠে নামার কথা, সেখানে শুরুর একাদশে লিওনেল মেসিও থাকতে পারেন। তো ভাই, লাতিন আমেরিকায় একটা প্রতিপক্ষ অন্য একটা প্রতিপক্ষের বিপক্ষে যখন খেলে তখন কম্পিটিটিভ ম্যাচ না হলেও ম্যাচটাতে আসলে এতটা উত্তেজনা ছড়ায়, একেবারে হার্ড প্রেসিং ফুটবল, এবং একই সাথে প্রচুর পরিমাণে ফাউল নির্ভর খেলা, যেটা আরও একবার আমরা দেখেছি। প্রয়োজন ছিল না, তারপরেও কিন্তু দু দলের প্লেয়াররা ফাউল করেছেন, বিশেষত ইকুয়েডরের প্লেয়াররা একটু বেশিই করেছেন। এবং একই সাথে এটা যে একটা ফ্রেন্ডলি ম্যাচ সম্ভবত সেটা তারা ভুলে গিয়েছেন। কোপার ফাইনাল আসরে যাওয়ার আগে প্লেয়াররা ইনজুর্ড হলে সেটা অনেক বড় সমস্যা হয়ে যেত স্কালোনির। সেক্ষেত্রে লাউতারো মার্টিনেজ, আনহেল ডি মারিয়াকে কিন্তু বারবার একেবারে ব্যাডলি ফাউল করা হয়েছে। ডিপলকেও কিন্তু এরকম দিয়ে একটা বাজে ফাউলের শিকার হতে হয়েছে। তবু আর্জেন্টাইন প্লেয়াররা ইনজুরিমুক্ত থাকতে পেরেছেন। সামনে আরও খানিকটা সহজ প্রতিপক্ষ গুয়েতেমালা, এরপর কোপা আমেরিকার ফাইনাল মিশন। দেখা যাক ফাইনাল স্টেজ পর্যন্ত আর্জেন্টিনা কেমন খেলে।